Hello friends, welcome to my channel AbdurA twenty three. Friends, আজকে দুইটি প্রজেক্টের, একটি হচ্ছে মানি ডগ এবং একটি হচ্ছে XENEA এর আপডেট জানাবো। মানি ডগের লিস্টিং ডেট অলরেডি দিয়ে দিয়েছে, আপনারা এখানে একটু খেয়াল করলেই দেখতে পাবেন। আমি তাদের চ্যানেলে এসেছি এবং এখানে কিন্তু টিজি ডেট জানুয়ারির তেইশ তারিখ তারা দিয়ে দিয়েছে এবং তারা নতুন একটি ফিচার নিয়ে এসেছে যেটির মাধ্যমে আপনারা আরও বেশি মানি ডগ টোকেন আর্নিং করতে পারবেন। সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স জিরো এবং নিচে কিন্তু ভিপুলে আবারও তারা স্টেক করার যে অপশনটা সেটা কিন্তু দিয়ে দিয়েছে। তো এখান থেকে প্রতি ঘন্টায় আপনারা স্টেক করার পর ক্লেম করে নেবেন। এটি আগের মতোই কাজ, যারা যারা কাজ করেছেন তারা অবশ্যই এটি বুঝতে পারবেন। আর এখান থেকে যে টাস্কগুলো নতুন নতুন আসছে সেই টাস্কগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করে দিবেন। এই টাস্কগুলো ফিল আপ করলে আপনারা কিন্তু প্রতিদিন কম করে হলেও আটশো নয়শো হাজার পর্যন্ত এমডগ টোকেন আর্নিং করতে পারবেন শুধুমাত্র টাস্ক থেকেই। এবং প্রতি ঘন্টায় যদি আপনারা এখান থেকে স্ট্রাইকের যে ক্লেমটা সেটা করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণে আপনারা মানি ডগ প্রতিদিন আর্নিং করতে পারবেন। এবং এটি কিন্তু লিমিট খুবই কম, অর্থাৎ এটি নয় তারিখের আগেই কিন্তু আপনাদের আনস্টেক করে দিতে হবে। অর্থাৎ আপনারা হয়তোবা আট তারিখ রাত্রে এটা আনস্টেক করে দিবেন, কারণ নয় তারিখে কিন্তু স্টেকিং বন্ধ হয়ে যাবে। এই আপডেটটি অবশ্যই আপনাদেরকে জানানো দরকার ছিল, সেই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং আপনারা এখানে প্রতিদিন ইচ্ছা করলে ওকে এক্স ওয়ালেটে লগ ইন করতে পারেন, তাহলে আপনাদের কিছু বোনাস দেওয়া হবে। আর এখান থেকে প্রতিদিন আপনারা যে টাস্কগুলো ফিল আপ করবেন সেই টাস্কগুলোর যে পয়েন্টটা হবে সেটি কিন্তু আবারও আপনারা স্টেকিংয়ে লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের স্টেকিংয়ের যে পার্সেন্টেজটা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। দ্বিতীয় যে প্রজেক্টটি সেটা আমি আজকে নিয়ে এসেছি সেটি হচ্ছে XENEA প্রজেক্টের দ্বিতীয় সিজন, অর্থাৎ তারা কিন্তু ফার্স্ট সিজন শেষ করে দিয়েছে। অর্থাৎ আগে যে কাজগুলো করেছিলেন সেই ব্যালেন্সগুলো কিন্তু ফার্স্ট যে সিজন সেটিতে ক্যালকুলেশানে চলে গেছে এবং দ্বিতীয় সিজন কিন্তু তারা শুরু করেছে এবং এটির লিস্টিং কিন্তু কিউ ওয়ান সরি জানুয়ারিতে আছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু এটি লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা সবাই প্রতিদিন এই যে ডেইলি কুইজ যেটা দিলাম সেটা করে নেবেন এবং তাদের যে ডেইলি একটা ক্লেম হয় ওই ক্লেমটা করবেন এবং পারলে রেফার করবেন। যাদের যাদের জিমেল আছে আপনার আত্মীয় স্বজন ভাই বোনদের, তাদের জিমেলগুলোতে রেফার করে দিলে আপনাদের কিন্তু এক হাজার করে পয়েন্ট বাড়ানো হবে। তো এভাবে XENEA প্রজেক্টটিতেও কাজ করুন। এই প্রজেক্টটি কিন্তু ভালো একটি প্রজেক্ট এবং এটি কিন্তু এয়ারড্রপেরই প্রজেক্ট, তবে এটি কিন্তু এয়ার যে টেলিগ্রাম, তার কিন্তু বাইরের প্রজেক্ট। তো এখান থেকে ভালো একটি আর্নিং হওয়ার সম্ভাবনাও আছে। এখান থেকে আপনারা প্রতিদিন কাজগুলো করবেন, তাহলে ভালো একটা প্রফিট হবে। সবশেষে বলতে চাই, আমাদের চ্যানেলটি খুবই নতুন চ্যানেল এবং এই চ্যানেলটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা সবাই জয়েন হবেন, টেলিগ্রামে সহ জয়েন হবেন।